ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: من صلى البردين دخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرات وآمرات: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. در پیشانی نے طریقت رو قدریا کر دیا، दरपेशानी ने तरीकत रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया। ते जोरा पर औरों को हादी बन गया, क्या मिसल था जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या मिसल था जिसने मुर्दों को मसीहा कर दिया। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। সকলে জোর বলি মারহাবা। নবীকে দেখতে চান কারা? চিল্লায় বলেন নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে নবীকে স্বপ্নযোগ হলেও, জীবনে একবার হলেও নবীকে যেন স্বপ্নযোগ হলেও দেখিয়ে আল্লাহ তাআলা আমাদের মৃত্যু দান করে, সকলে বলি আমিন। মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় 12তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে আগন্তুক আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, বেরাদারান ইসলাম, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সদা সর্বদা সব সময় শুকুর হবে কার? আমরা যে মাহফিলে বসতে পেরেছি খুশি না বেজার? খুশি না বেজার? আমাদেরকে হায়াত দিয়ে, ইমান নামক দৌলত দিয়ে আমাদেরকে এখানে যে বসার সুযোগ করে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ যদি চাইতেন তাহলে শুক্রবার যে ভূমিকম্প হয়েছিল, 10 জনের মতো নিহত হয়েছে, প্রায় 3 শতাধিক মানুষ আহত হয়েছে। আল্লাহ যদি চাইতেন তাহলে ভূমিকম্পে আমাকে আপনাকে নিয়ে যাইতেন, পারতেন কি পারতেন না? পারতেন কি না বাজান? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আরো কিছুদিন বাঁচার, আরো কিছুদিন ইবাদত করার, এই ওয়াজের মজমায় বসার সুযোগ করে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার দয়া, কথা বলেন ঠিক কি না? তাহলে এই জন্য মেহেরবানি করে মনকে উজাড় করে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত নেয়ামতাত বিরু কুনাদ, কুফরে নেয়ামত নেয়ামতাত আজ বিরু কুনাদ। শুকুর করো বান্দা, শুকুর করলে আল্লাহ তাআলা তোমার হায়াত বাড়ায়া দিবে। শুকুর করলে আল্লাহ তাআলা তোমাকে আরো বেশি বেশি নেক আমল করার সুযোগ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? ও চরকামালদির মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে ভূমিকম্প নামক এই গজব থেকে আমাকে আপনাকে হেফাজত করেছে, আমার জানমাল হেফাজত করেছে, আমার বাড়ি গাড়ি হেফাজত করেছে, আমাকে আরো দিন কিছু বাঁচার সুযোগ করে দিয়েছে, ইবাদত করার সুযোগ করে দিয়েছে, নামাজ আরো তিলাওয়াত আরো ওয়াজের মজমায় বসার সুযোগ করে দিয়েছে। বোঝা গেল আল্লাহ তাআলা দয়া আমার উপর হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে আরো কিছুদিন বাঁচার সুযোগ করে দিয়েছে। এবং যারা বেঈমান বেদ্বীন, যারা ফাসেক ফুজ্জার, যারা গুনায় লিপ্ত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা তওবা করার সুযোগ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বাজান? এই যে বাংলাদেশে বারবার ভূমিকম্প হচ্ছে, সতর্কবাণী সিগন্যাল দিচ্ছে, তারপরও মানুষ এই সমস্ত সিগন্যাল দেওয়ার পরও লাগাতার চারবার, পর পর চারবার ভূমিকম্প হওয়ার পরও মানুষ এখনো সতর্ক হচ্ছে না। হায় হায়, কখন না যেন আমাদের বাংলাদেশের উপর আল্লাহ তাআলা এই ভূমিকম্প নামক গজব কখন যেন মানুষের উপর চলে আসে। এই জন্য বাজান তওবা করার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, বাংলাদেশ ঘনবসতির এলাকা, বাংলাদেশ ঘনবসতির দেশ, বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে অনেক আগানো।